প্রশ্ন আসে স্বাভাবিকভাবেই যে হার্ট ভালো রাখতে আমাদের কি খাবো আর কি খাবো না। তা কী খাবোটাই বেশি প্রশ্ন আসে। আসলে আমরা যেসব খাবার খাই সনাতনভাবে, যেমন ভাত, মাছ, মুরগি, ডাল, সবজি, সেগুলোই খেতে হবে, কিন্তু পরিমিত খেতে হবে। যেমন ধরেন ভাত, অনেকে বলে যে আমি ভাত খাই। আমরা জানি যেসব জাতির মধ্যে ভাত খাওয়া কম হয়, যেমন জাপানিদের মধ্যে, তারা মাছ বেশি খায়, ভাত খায় ঠিকই, তাদের মেন খাবার কিন্তু আমাদের মতোই ভাত, কিন্তু পরিমাণে অনেক কম। মনে করেন যে তারা 3-4 বেলা যে খায়, আমরা এক বেলা সেই ভাত খাই। অর্থাৎ পরিমাণ যদি বেশি থাকে, ভাত কম খাই, ভাত খেতে হবে কিন্তু ভাত কম খেতে হবে, সবজিটা মিষ্টিটা কম খেতে হবে, তারপরে সবজিটা বেশি খেতে হবে এবং মাছ খেতে হবে। মাছের মধ্যে বিশেষ করে তৈলাক্ত মাছ ছাড়া যেগুলো আছে, সামুদ্রিক মাছ এবং আমাদের দেশে যেসব মাছ পাওয়া যায় সবই কিন্তু ভালো, কিন্তু বেশি খাওয়া তো দরকার নাই। আমরা আমাদের বাঞ্ছিত ওজন রাখার জন্য যে ক্যালোরিটা দরকার, সেই ক্যালোরিটা আমাদের মেপে খেতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ক্যালোরি মাপতে হবে এবং কোয়ালিটি ফুড খেতে হবে, ফ্যাটি ফুড খাওয়া যাবে না। যেমন দেখা গেছে দক্ষিণ ইন্ডিয়ার যে দক্ষিণাঞ্চল, সেখানে তারা নারকেল খায় বেশি, নারকেল খেলেও আবার বেশি নারকেল তেল, নারকেল দিয়ে তারা অনেক খাবার খায়, তাহলে কিন্তু তাদের হার্টের অসুখ হয়। আমাদের দেশেও দক্ষিণাঞ্চলে আমরা অনেক নারকেল খাই এবং নারকেল খেলে ক্যালোরি বেশি চলে আসে, তেল বেশি চলে আসে, তাহলেও কিন্তু ভালো খাবার, কিন্তু বেশি খেলে বেশি ক্ষতি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। খাবার খাওয়া যাবে না তা না। আর একটা গবেষণা কিংবা নিরীক্ষায় দেখা গেছে যে যারা ফল বেশি খায়, যেমন সেন্ট্রাল এশিয়াতে একটা জাতি আছে, তাদের মধ্যে হার্ট অ্যাটাক খুব কম, কারণ তারা পরিশ্রম করে, তারা পাহাড়ে উঠে যায়, ফল আহরণ করে, হেঁটে যায়, আবার হেঁটে আসে। তার দেখা গেছে বেশিরভাগ খাবারের মধ্যে তাদের ফল থাকে। ফলের মধ্যে আমরা জানি যে পটাশিয়াম থাকে এবং সেটা উচ্চ রক্তচাপ কমায় এবং হার্টকে প্রোটেকশন দেয়, টিস্যুকে প্রোটেকশন দেয়। তাহলে দেখা যাচ্ছে ফল কিন্তু আমরা আজকাল খাওয়া কমায় দিছি, কারণ হলো বলছি যে এন্ড্রিন আছে, ময়লা আছে, বিষ আছে, এই জন্য আমরা খাই না। কিন্তু আসলে আমাদের দেশি ফল যেগুলো, আম, জাম, কলা, সবই কিন্তু স্বাস্থ্যকর। কিন্তু আমরা আজকাল গাছও বুঝি মনে হয় কম লাগাই, আবার ফলও কম খাই। এবং খাবারের মধ্যে দেখবেন সব জায়গায় আমি যখন যাই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে ফলের কোনো ব্যবস্থা নেই। পৃথিবীর সব দেশেই কিন্তু ফল একটা থাকে। আর আমাদের দেশে কলাটা খুবই উপাদেয় খাবার, খুবই ভিটামিন মিনারেল আছে। কলা খাবার দিলে মানুষের মনটা খারাপ হয়ে যায়, এটাও ঠিক না। আসলে কলা বেশ খাবার। আমার একটা অভিজ্ঞতা বলি, ইউরোপের এক এয়ারপোর্টে একবার ওই বিভিন্ন খাবার দেওয়া হয়, ফল দেওয়া হয় এয়ারপোর্টে যারা ওয়েটিং থাকেন তাদের জন্যে। দেখা গেল যে ওখানে আপেল, আঙুর সবই রয়ে গেল, কিন্তু কলা সবাই খেয়ে নিল। অর্থাৎ কলার মূল্যটা আমরা বুঝতে পারছি না। কলাকে কলাই বলি, কিন্তু কলা বলে গালি দেই অনেক সময় যে খাবার ভালো না।
সেজন্য দেখা যাচ্ছে আমাদের দেশের কলা, আম, জাম, বিভিন্ন রকমের মৌসুমি ফল সবই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।